দেখো আজকে মহা আমার মহা অষ্টমীর সাজ হয়ে গেছে, কিন্তু বাইরে কেমন মুষলধারে বৃষ্টি। দেখো এই এক হাত যাবো আমি যেতে পারছি না, এত মানে কি বলবো, এত জোর বৃষ্টি। তো আমাকে কেমন লাগছে বলবে? আমি এটা পরেছি মসলিন বেনারসি।
আরে বড় দিদি, বড় দিদি, তোমার সেই ফ্যামিলি আমব্রেলাটা নিয়ে আয়।
আর এই দেখো আমাদের জামাইরা খাচ্ছেন, আমরা না খেয়ে রান্না করেছি, ওনারা খাচ্ছেন।
ফ্যামিলি আমব্রেলাটা নিয়ে আয়।
কেমন হয়েছে আমার লুচি ঘুগনি?
Happy happy first class,
এই কি কি
ঘুগনিতে নুন ঠিক আছে?
একদম পারফেক্ট।
কি বলছে?
এটা
চামচ।
আর আমার ঠাকুমা, পুত্রের মা, ঠাকুমা করে খেতে পারে না।
ও ঠাকুমা, লাড়ু একটা
এই যে আমার মা।
লাড়ু
কেন যাওয়া হবে না?
জলে সোপান সমাকে যাবো কি করে?
নেবে না?
আর দাদা তো সব তো আগুন লেগে গেছে জায়গা
কেন সবাই চলে এসেছে?
এসে গিয়েছে, তা চলে আসে।
এ মা, তাহলে অঞ্জলি দিতে পারবো না?
ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
ওই যে ফেনা আসছে, ফেনা চলে আসছে। বাবা হাই ফেনা, কি সাজ ফেনার, বাবা রে। ভালো করে সাইডে
আরে ফ্যামিলি আমব্রেলাটা নিয়ে এলি না? হ্যাঁ, চলে এলি
ঘাস ফুস লাগিয়েছে।
Family umbrella.
দরজাটা বন্ধ করে দে, জলের ছিট আসছে। আমার জামা দেখো, এইখানটা অবস্থা দেখো, আমার মেয়েদের বিছানার অবস্থা দেখো। মানে আসছে একটা করে ছাড়ছে, পড়ছে আর ফেলছে।
দাও না।
তুই আবার কি করবি?
অন্য যে কেউ বললেও বাজাবে না যতক্ষণ না এখানে হাত উঠবে।
আমাদেরটা কোথায় গেল? ও অঞ্জলি দেবে না তুমি? অঞ্জলি দেবে না? হ্যাঁ।
আমার দেওয়া ছিল এখানে, আমি দোকান থেকে কিনে নেবো।
কারেন্টটা চলে গিয়ে আরো বেশি বিপদ হয়ে গেল।
কখন
দিনের বেলাতে অন্ধকার,
এত বেশি করবে না, তখন যদি চাইনে স্নান করতে করে শঙ্খ দিলে আমরা বিশাল বাড়িতে দিয়ে এলাম, এখানেও দিলাম, আমরা শাড়ি দিলাম ওকে, আলতা সিঁদুর সাবধান লাল সাবধান দশকর্মা কিনে সিঁদুর যখন আসবে না বৈষ্ণব দিতে হবে সকালে, তুমি তোমার স্বামী নামে দেবে, ও ওর স্বামী নামে দেবে, তুমি যে হয়েছে কল্যাণ বাবা
মেঘ ডাকছে, এরা গল্প ফুরিয়েছে না, সব গল্প করে নিল এখানে।
না না তাহলে কিছু জিনিস ভুল হয়ে গেলে সেটাই
সব চুপ ধ্যানের সময়। ঠাকুরের মুখটা দেখো, মশাকে শুধু।
দে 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 দে। জামাতে দেখাবি ধর।
হ্যালো টলু।
চুপ করো।
দে কাকু ধরতে হবে।
ঠাকুমা দাঁড়া গো, মন্ত্র শুনতেছি না, একটু পরে বল।
এটা কার কাটা? কে কিনেছে?
এত তেল দেয় কেউ?
ঠিকই আছে, ভিডিও করছি।
ভিডিও করতে বলছি তো। তাই আমার মুড়ে দিতে হবে। ও পাতিছি রে, এখানে খই রে।
মানা দিচ্ছে ধরা তোকে নিকে
তেলের বাটিটা ঢেলে দিল মাথায়। তার পাতা ডবল পান পাতা চলে গেছে, একটা কলা সুপারি পড়ে আছে।
আমার আবার দুটো সুপারি আছে, পান না কলা না।
ঢেলে দিলে নাকি মাকে?
হ্যাঁ, ঢেলে দিলে মাটিটা উপর করে। হ্যাঁ, না না।
মাসি, হ্যাঁ গো মাসি, তাহলে তেলগুলো তো আমার মুড়ে।
এ ভাই, তেলগুলো পান কলা নাই, পান কলা নাই, পান কলা নাই, সুপারি নাই, সুপারি বেঁচে আছে, সুপারি খাবি?
বাবারে মাসি, মাখিয়ে ঢিপ করে দিলা তুমি।
আবার জল
তুমি কবে এসেছো? হুম,
তুমি সুপারি খেতে এসেছে, দাঁতগুলো ভেঙে যাবে না?
কবে এসো কবে? কালকে? ও কাকিমা কোথায়, মা কোথায়?
সাতটা থেকে নিয়ে কি করে রে?
আমাকে তো দিয়ে নাই, তেলটা তো ঢেলে দিলি।
আমাদের কাছে
লেগে যখন উঠেছে আমি যাই মন্ত্র বিল হয়ে যাবো।
যে সাঙ্গ করো।
এলো আমার এলো যা সব লাও দে ধরো। এ ভাঙলে বাপরে, কি অবস্থা করেছে মুখের আমার। কে আমাকে এমন তেল সিঁদুরগুলো দিল, গাল বেয়ে গড়ে গড়ে পড়ছে। কে দিয়েছে গো? শাড়িটার অবস্থা খুব খারাপ, ছি উঠছে না। চলো, আমার স্বামী উপবাস করে আছে, না খেয়ে শুকিয়ে গেছে সারাদিন না খেয়ে। আমারও চোখ মুখ অবস্থা খুব খারাপ। হ্যাঁ, খাবার বাইরবো। তোমরা খেয়ে নিয়েছ, পেট ভরে গেছে। আর আমাদের দেখো,
কবে খেয়েছি।
এই তো জিজু কাকে দিয়ে দিতে ফেলছি।
এটা কি?
এটা পাঁচ মিশালি, আর এখানে চানা, চানা মশলা।
তরকারি হয়নি।
তুই আগে ওই খাবারটা বেড়ে দে। লুচিটা কই?
ওই তো
ওই ওইখানে সরে যা তো।
না হলে
বউ আমার সব সাদা রঙের শাড়ি পরতেছি।
এক একটা এত বড় বড় লুচি।
কি ঘুগনি দে। আমি এখনো প্রসাদই নিই নাই। দে ঘুগনি তুলে দে, হাতাটা তোর কাছে। আর দুটো খাবি লুচি? না খা খা।
এই হ্যাঁ সরো, লেখা দাও। হ্যাঁ কি গো?
তোমাকে দেখা, ক্যামেরা ধরে আছে, মাকে দেখা তো।
দেখ দেখ দেখ।
আমার ছেলেটার ক্যামেরা ধরে আগে দিয়ে চেরি ফল খেলো একটা।
দেখো।
খাও। আলো আমাকে একটা প্রসাদ দিয়ে রাখি, আমি প্রসাদ খাই না।
আচ্ছা এখান থেকে আমাকে একটা থালা দে তো। এটা কি একটা থালা দে রাখি এখান থেকে।
দেখা নাও, প্রসাদ নিয়েছ? আমি এখনো প্রসাদ নিই নাই।
নিয়ে নিয়েছি প্রসাদ।
কি হবে সেটাই তো চিন্তা। মা গো, সব ভালো রেখো সবাইকে।
না
ক্যামেরাটা
খাবার দিয়েছি তো তোমার।
মিষ্টি আছে সারাদিন হবে।
মিষ্টি দেবো?
হ্যাঁ
মিষ্টি দেবো
বৃষ্টি দেবো না, মিষ্টি দেবো।
শালা কত সুন্দর করে আমি শালা দাড়িটা কাটলাম, শালা ক্রিম টিম লাগালাম, বারোটা মিষ্টি খাই খাই তারপর দেখছি বলেছি বললাম দিয়ে সব বারোটা বাজিয়ে দিল।
তোমাকে? মিষ্টি দেবো কি?
ঠিক আছে, প্রথমেই ঠিক আছে বারোটা বাজালো পিয়া, যেই দেখেছে গালে সিঁদুর লাগানো সবাই এসে একবার করে দিল।
খুব শরীরে ভোল্টেজ দেখছি, কেউ ফ্যান চালাইছিস না তোরা?
এ বল সবজি মবজি করো না কিছু? কই কই সবজি?
ভালোই তো পরিবেশন করছিস, ভালোই পরিবেশন। করার সময় খুব করে যাবার, ছাড়ার সময় ছাড়তেই তো আবার দম বেরোবে।
এটা এইটুকু কাটবো।
দেখো সন্ধ্যে ছটা পেরিয়ে গেছে, সবে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এরকম মাথা ভিজে, মাথার তেলে সিঁদুরে ভর্তি এসব মুছে টুছে একবার শুলাম। শুয়ে মুখে এখন যেমন করে সিঁদুর তেমনি লেগেই আছে, লাল লাল লাগছে। খানিকক্ষণ একটু শুই, আবার রাতের বেলা চিন্তা ভাবনা করবো। সাতটা ছটা বা সাড়ে সাতটা পর্যন্ত শোবো। তো চলো সবাইকে শুভ অষ্টমী। আমি জানি না আমার মেয়ে কী কী ভিডিও করেছে। শুভ মহা অষ্টমী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো। চলো টাটা।